নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে আমাদের মহান সৃষ্টিকর্তা রব প্রতিপালক আল্লাহ জাল্লা শানহু জুল জালাল ওয়াল ইকরাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের যে জাজ্জল্যমান দালিলিক প্রমাণ, সেটি আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। যাদের মনে বিন্দুমাত্র সন্দেহ রয়েছে তারা ওই ভিডিওটি শ্রবণ করা অত্যন্ত জরুরি প্রয়োজন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অস্তিত্বের জাজ্জল্যমান প্রমাণ হলো কি? প্রথমত হলো প্রাণী জগৎ, প্রাণের সৃষ্টি, আর সর্বশেষ হলো মানব সৃষ্টি। আর এই মানব সৃষ্টি হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অস্তিত্বের জাজ্জল্যমান দালিলিক প্রমাণ, বলেন সুবহানাল্লাহ। কারণ হয়তো বৈজ্ঞানিকগণ বা দার্শনিকগণ অথবা নাস্তিকগণ বলতে পারেন যে বিশ্ব ব্রহ্মাণ্ড এমনি এমনি সৃষ্টি হয়েছে বা এটা আকস্মিক একটা দুর্ঘটনা মাত্র। কিন্তু যখন মানুষের প্রাণের সৃষ্টি হয়েছে, যখন এই জগতে যখন প্রাণের সৃষ্টি হয়েছে, এই প্রাণের সৃষ্টি হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের রব প্রতিপালকের জাজ্জল্যমান প্রমাণ। এবং সর্বশ্রেষ্ঠ প্রমাণ হলো আশরাফুল মাখলুকাত এই আদম এবং মানব সৃষ্টি। এই মানব সৃষ্টি হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ দালিলিক প্রমাণ, আর অন্য কোনো দলিল লাগে না। কারণ একজন মানুষের যে তার যে অবয়ব, অর্থাৎ বাহ্যিক যে অবয়ব, তার যে চেহারা মোবারক এবং তার যে অবকাঠামো এবং তার যে শারীরিক গঠন এমনই সুন্দর, সুচারু এবং পরিপাটি, নিখুঁত যে এখানে কেউ কোনো খুঁত ধরতে পারবে না। তাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আমার সৃষ্টির মধ্যে তোমরা কি কেউ কোনো খুঁত বা কোনো ত্রুটি কি লক্ষ্য করতে পারছো? কোথাও কোনো ত্রুটি তোমরা লক্ষ্য করতে পারবে না। আমার সৃষ্টির মধ্যে কোথাও তুমি কোনো ত্রুটি, তুমি কোনো খুঁত তুমি খুঁজে পাবে না, বলে সুবহানাল্লাহ। এবং আমরা সে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি রহস্যের দিকে যাব না, আমরা শুধুমাত্র যে এই যে প্রাণীর সৃষ্টি, অর্থাৎ যে কোনো একটা প্রাণী জীবন্ত প্রাণী এবং প্রাণবন্ত কোনো প্রাণী যা ঘুরে বেড়াচ্ছে, পক্ষীকুল, আরও 18,000 মাখলুকাত যাদের ভিতরে প্রাণ রয়েছে, এবং এই উদ্ভিদকুল যাদের ভিতরে প্রাণ রয়েছে, এই প্রাণের অস্তিত্বই প্রমাণ করে যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন চিরজীবন্ত সত্তা এবং চিরবাস্তব সত্তা এবং জাজ্জলমান প্রমাণ। এই মহান আল্লাহ পাক রাব্বুল আলমীর অস্তিত্বের সর্বশ্রেষ্ঠ প্রমাণ প্রথমত হলো প্রাণের সৃষ্টি। কারণ প্রতিটি প্রাণ একটা টেকনোলজির মাধ্যমে সৃষ্টি করা হয়, সুচারুরূপে সৃষ্টি করা হয়, যেখানে যা লাগে তাই দিয়ে সৃষ্টি করা হয়। এইভাবে তার অভাব সৃষ্টি করা হয়, তার বাহিরে অভাব সৃষ্টি করা হয়, তার ভিতরে অভাব সৃষ্টি করা হয় এবং তার ভিতরের আত্মা এবং সে তার যে রক্ত, প্রবাহিত রক্ত এবং এত সুন্দর সুচারুভাবে তার প্রত্যেকটি জিনিসকে সৃষ্টি করা হয়েছে। যেমন মানুষের কথাই ধরুন, যে মানুষের চোখ, কান, নাক, চুল, বসার জন্য যে আমরা যে বসি সেখানে একটা নরম তুলতুলে যে একটা মাংসল পিণ্ড দেওয়া হয়েছে, এটা না থাকলে এটা একটা গদির কাজ করে, নইলে পরে আমরা ব্যথা পেতাম। যেখানে যা লাগে যেভাবে সৃষ্টি করা দরকার ঠিক সেইভাবে সৃষ্টি করা হয়েছে এবং সুন্দর দুটি চোখ দেওয়া হয়েছে, ওষ্ঠ দেওয়া হয়েছে, চুল দেওয়া হয়েছে এবং তার সুন্দর একটা অবয়ব গঠন করা হয়েছে এবং অত্যন্ত সুন্দর সুচারু নিখুঁতভাবে সৃষ্টি করা হয়েছে। এই যে মানব সৃষ্টি, এই মানব সৃষ্টিতেই এসেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নিজের যে অস্তিত্বের প্রমাণ তিনি দিয়েছেন। কাজেই আমরা যদি আমাদের নিজেদের দিকে তাকাই, আমাদের নিজেদের অস্তিত্বের দিকে যদি তাকাই, আমাদের নিজেদের প্রতিটি যে অঙ্গ প্রত্যঙ্গের দিকে যদি তাকাই, তাহলে আমরা নিঃসন্দেহে আমরা সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে সৃষ্টির যে কলা কৌশল এগুলো এবং তার রহস্য, এগুলো আমরা দেখে আমরা বিস্মিত হয়ে যাই। সুতরাং যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে তার অস্তিত্বের যে জাজ্জলমান এবং দালিলিক প্রমাণ হলো মানুষ সৃষ্টি এবং আদম সৃষ্টি। সুতরাং মানুষই হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে অস্তিত্বের প্রমাণ, জাজ্জলমান প্রমাণ। এবং এই মানুষের ভিতরে যে সমস্ত টেকনোলজি দেওয়া হয়েছে, যে সমস্ত মেকানিজম দেওয়া হয়েছে, যে সমস্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুভূতি দেওয়া হয়েছে, যে সমস্ত যে আমাদের মানুষের যে মগজ যে সৃষ্টি করা হয়েছে এবং আমাদের অনন্ত অনুভূতিকে সৃষ্টি করা হয়েছে, আমাদের ভিতরে যে প্রেম, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতাকে সৃষ্টি করা হয়েছে, আমাদের যে আবেগ অনুভূতিকে সৃষ্টি করা হয়েছে, আমাদেরকে যে মেধাকে সৃষ্টি করা হয়েছে, আমাদের যে ভালো মন্দ বিচার করার ক্ষমতাকে সৃষ্টি করা হয়েছে, এটা অটোমেটিক কোনোদিন সৃষ্টি হইতে পারে না।
সুতরাং মানুষই হলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের অস্তিত্বের সর্বশ্রেষ্ঠ প্রমাণ এবং সর্বশ্রেষ্ঠ দলিল। আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যদি আপনারা কোনো তথ্য উপাত্ত পেয়ে থাকেন তাহলে আমার এই পরিশ্রম হবে সার্থক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।